বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আমরা আজকে চলে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট নাম্বার ফোরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো কোশ্চেনগুলো তোমাদের দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্সে সেই পিডিএ তোমাদের যে সিরিজটা চলছে সেটার পরবর্তী পার্ট নাম্বার ফোর আজকের ক্লাস। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখতে পারো, চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে। শেয়ার করে দেবে তোমরা সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং লাইক করে দেবে সকলে। টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশান বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। দুটো টেলিগ্রাম রয়েছে, দুটোতেই যুক্ত হবে। কেন যুক্ত হবে? তার কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন সহ বিভিন্ন এক্সামের নোটিফিকেশান, অ্যাডমিট কার্ড, যে কোনো লিঙ্ক তোমরা সবার প্রথম সবার আগে এখানে পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। তো আজকের আমাদের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে, তোমরা ভালো করে দেখে নাও। ফার্স্ট আমাদের যে প্রশ্ন রয়েছে, যিনি মরিশাসে ভারতের পরবর্তী হাই কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন তার নাম কি? অবশ্যই অনুরাগ শ্রীবাস্তব। তিনি কিন্তু মরিশাসের পরবর্তী ভারতীয় হাই কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, বার্বাডোস দেশ কাকে তার দেশের সর্বোচ্চ পুরস্কার Order of the Freedom of Barbados এই সম্মানিত করেছেন, সম্মানে সম্মানিত করেছেন কাকে করেছে বার্বাডোস? যেটা কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে করেছেন। ঠিক আছে, এই যে Order of the Freedom of Barbados, এইখান থেকে কোশ্চেন কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, আমেরিকান ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পদে নিযুক্ত হয়েছেন কে? অবশ্যই মাইক এবং বল্টজ দুজনেই, এবং এরাই কিন্তু মাইক বল্টজ এরাই কিন্তু নিযুক্ত হয়েছেন আমেরিকান ন্যাশনালের তোমাদের যে হাই সিকিউরিটি যে অ্যাডভাইজার রয়েছে সেই পদে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন দেশ দু হাজার পঁচিশ সালের খোখো বিশ্বকাপ প্রথম সংস্করণ ফার্স্ট যে এডিশনটা সেটা আয়োজন করবে? অবশ্যই এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপকামিং সমস্ত এক্সামে দেখতে পাবে। আমাদের ভারত ইন্ডিয়া কিন্তু খোখো বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফার্স্ট এডিশন অর্থাৎ প্রথম সংস্করণ কিন্তু আয়োজন হবে আমাদের ভারতে। পরবর্তী আমাদের প্রশ্ন যেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্ন যেটা দেখতে পাচ্ছ, কে মণিপুরের হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন? অবশ্যই বিচারপতি ডি কৃষ্ণকুমার, তিনি কিন্তু মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। আর এখানে তোমরা দেখবে এই যে নিযুক্ত অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে সমস্ত টার্মগুলো যখন দেখবে তখনই তোমরা খেয়াল রাখবে যে এগুলো কিন্তু কারেন্টের টপিক, প্রতিনিয়ত কিন্তু এগুলো চেঞ্জ হয়ে থাকে। অবশ্যই সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে ভালো করে, তোমরা একটু সার্চ করেও দেখতে পারো, অথবা আমাদের ইউটিউব চ্যানেলেই তোমাদের কিন্তু ক্লাস চলে আসবে, প্রতি মাসে কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে ক্লাস আসবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন রয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স যাকে আমরা সিআইএসএফ বলে থাকি, এর মহাপরিচালক অর্থাৎ ডিজি হিসাবে নিযুক্ত হয়েছেন, তার নাম কি? রাজবিন্দর সিং ভট্টি। তিনি কিন্তু নতুন নিযুক্ত হয়েছেন সিআইএসএফ এর মহাপরিচালক অর্থাৎ ডিজি পদে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ইউরোপিয়ান কমিশন অর্থাৎ ইসি এর প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন, পুনরায় নির্বাচিত হয়েছেন, যিনি হচ্ছেন যিনি হচ্ছেন আমাদের Ursula von der Leyen. Ursula von der Leyen তিনি কিন্তু ইউরোপিয়ান কমিশন অর্থাৎ ইসি এর প্রেসিডেন্ট হিসাবে পুনরায় নির্বাচিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনু ভাকের শুটিং রেঞ্জ কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা কিন্তু উদ্বোধন করা হয়েছিল গোয়ালিয়র, মধ্যপ্রদেশে।
আর মনু ভাকের তিনি কিন্তু দু দুটো ব্রোঞ্জ পদক পেয়েছেন, তুমি তোমরা সকলেই জানো সেটা। অলিম্পিকে, অলিম্পিক হয়েছিল কোথায়? যেটা প্যারিস, প্যারিস ফ্রান্সে হয়েছিল দু হাজার চব্বিশে সামার অলিম্পিক গেমস, ঠিক আছে। সেখানে দুটো দুটো পদক কিন্তু পেয়েছে। আর ইনি কিন্তু ten metre ten metre air pistol শুটিংয়ের সাথে কিন্তু সম্পর্কিত মনু ভাকের। হরিয়ানার কোথা থেকে বিলং করেন সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, হরিয়ানার কোন জায়গা থেকে একদম পার্টিকুলার। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন হকি দল অষ্টম মহা অষ্টম যে মহিলা যে এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, এটা কিন্তু কে জিতেছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমাদের এটা মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি, ঠিক আছে। তো মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি অষ্টম এডিশন যেটা, সেটা কিন্তু হয়েছে ভারত, এবং রানার রানার্স আপ হয়েছিল চীন। এবার এবারেরও কিন্তু তোমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে কে? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা আমি বলছি, এটা কিন্তু আমাদের অবশ্যই ভারত কিন্তু জয়লাভ করেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এখানে কিন্তু ডিটেলস ক্লাস কিন্তু তোমাদের পেয়ে যাবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, তোমরা কিন্তু গিয়ে ক্লাসটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে, কারণ ওখান থেকে প্রশ্ন এবার জিজ্ঞাসা করা অবশ্যই হবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, সুব্রমণিয়াম জয়শঙ্কর তিনি কোথায় ভারতের প্রথম বিদেশি জন ঔষধি কেন্দ্র যে উদ্বোধন করেছেন সেটা কোন জায়গা? সেটা কিন্তু মরিশাসে কিন্তু তিনি উদ্বোধন করেছেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, বিদেশমন্ত্রী আমাদের ভারতের। এটা কিন্তু বিদেশি জন ঔষধি এই যে কেন্দ্রটা তিনি মরিশাসে এটা চালু করেছেন। পরবর্তী প্রশ্ন আছে, কে Gandhi Mandela award twenty twenty এটা ভূষিত হয়েছেন? অবশ্যই কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে রিগোবার্তা মেনচু টোম, তিনি কিন্তু এই গান্ধী ম্যান্ডেলা অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টিতে ভূষিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন আছে, কে দু হাজার চব্বিশ সালে আগস্টে মাউন্ট কিলিমাঞ্জারো জয় করে সবচেয়ে কম বয়সী এশীয়দের মধ্যে হয়েছেন? যেটা কিন্তু অবশ্যই তেগবীর সিং। তেগবীর সিং সব মানে সব থেকে কম বয়সী কিন্তু তিনি এশীয় হিসাবে হয়েছেন, মাউন্ট কিলিমাঞ্জারো তিনি কিন্তু এটা জয়লাভ করেছেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কে কে Department of for Promotion of Industry and International Trade, যেটাকে আমরা ডিপিআইআইটি হিসাবে চিনি, এর সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অবশ্যই অমরদীপ সিং ভাটিয়া, তিনি কিন্তু নতুন নিযুক্ত হয়েছেন। কোন পদে? অবশ্যই এটা তোমরা দেখে নেবে, Department for Promotion of Industry and International Internal Trade, ঠিক আছে। এখানে কিন্তু সচিব অর্থাৎ সেক্রেটারি হিসাবে কিন্তু তিনি নিযুক্ত হয়েছেন Amardeep Singh Bhatia. Airport Authority of India, যেটাকে আমরা এএআই হিসাবে চিনি, এর অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? এম সুরেশ, তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার বর্তমান চেয়ারম্যান পদে। পরবর্তী প্রশ্ন রয়েছে ন্যাসকম, ন্যাসকমকে তোমরা সকলেই চেনো, এর বর্তমান চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে রাজেশ নাম্বিয়ার, তিনি কিন্তু বর্তমানে ন্যাসকমের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, তার আগে তোমরা সকলে লাইক করে দেবে যদি তোমাদের ভালো লাগে সত্যি, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে যাতে হারিয়ে না যায়। এর আগেও কিন্তু আমরা বিভিন্ন ক্লাস দিয়েছি, বিভিন্ন topic wise class, N T P C P Y Q class, সব কিছু তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে পাচ্ছ। এছাড়া এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের টপিক ওয়াইজ এবং স্ট্যাটিক জিকে যে সমস্ত ক্লাসগুলো তোমাদের রয়েছে সেগুলো প্লেলিস্ট করা আছে, তোমরা সকলে সেটা দেখে নেবে, ঠিক আছে। এছাড়া গ্রুপটি তোমাদের প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেন সেটা এআইআর একাডেমিতে হচ্ছে, এবং N T P C previous year G K question একশো তেত্রিশটা শিফটের সলিউশন সেটা কিন্তু তোমাদের এ অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে হয়েছে, এবং তোমাদের পরবর্তী কাল থেকে কন্টিনিউভাবে একদম কিন্তু ক্লাস আসতে থাকবে এই N T P C previous year G K একশো তেত্রিশটা শিফটের সলিউশন, একদম ডিটেল সলিউশন, ঠিক আছে? পঁচিশ নম্বর শিফট থেকে কালকেই শুরু হয়ে যাবে, এটা কন্টিনিউ চলবে তোমাদের এক্সামের আগে পর্যন্ত। পরবর্তী প্রশ্ন রয়েছে, কে আগস্ট দু হাজার চব্বিশে পাবলিক অ্যাকাউন্টস কমিটি অর্থাৎ প্যাক, তোমরা জানো একটা আমাদের একটা রয়েছে কি, যেটা রয়েছে একটা হচ্ছে প্যাক আর একটা রয়েছে কি সেটা আমার এখন মনে পড়ছে না, অবশ্যই তোমরা সেটা বলো, যেটা কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন প্যাক, যেটা পাবলিক অ্যাকাউন্টস কমিটি, যেটা কিন্তু সি বেণুগোপাল, তিনি কিন্তু কে সি বেণুগোপাল, তিনি কিন্তু বর্তমানে নিযুক্ত রয়েছেন পাবলিক অ্যাকাউন্টস কমিটি চেয়ারম্যান পদে, ঠিক আছে? অবশ্যই তোমরা এগুলো কিন্তু দেখে নেবে, কারণ এগুলো কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্লাস, আর অ্যাপয়েন্টমেন্ট সবসময় কিন্তু চেঞ্জ হয়ে থাকে, ঠিক আছে? যদিও তোমাদের ক্লাস দেওয়া হয়েছে চ্যানেলে, আবারও পরবর্তীতে কোনো কিছু চেঞ্জ হলে অবশ্যই তোমরা ক্লাস পেয়ে যাবে। জলবায়ু পরিবর্তন কার্যক্ষমতা সূচক, যেটাকে আমরা সি সি পি আই হিসাবে চিনি, দু হাজার পঁচিশে ভারতের স্থান এখানে কততম? এখানে কিন্তু ভারতের স্থান রয়েছে টেন্থ পজিশনে রয়েছে, এবং শীর্ষ দেশ যদি আমরা বলি সেখানে কিন্তু ডেনমার্ক কিন্তু ফার্স্ট পজিশনে রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এশিয়ান যুব ও জুনিয়র ভারত ভারোত্তোলন, যেটা আমাদের ভারোত্তোলন যে চ্যাম্পিয়নশিপ হয়েছিল দু হাজার চব্বিশে, সেখানে তরুণ ভারতীয় ভারোত্তোলকরা কতগুলি পদক জিতেছিল? অবশ্যই তেত্রিশটি তারা পদক জিতেছিল, যার মধ্যে কিন্তু সাত সাতটা ছিল আমাদের স্বর্ণ পদক এবং ষোলোটি ছিল রৌপ্য পদক এবং দশটি ছিল আমাদের ব্রোঞ্জ পদক। পরবর্তী প্রশ্ন আছে, কোন শহরে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর দশ ফুট উঁচু মূর্তি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে উন্মোচন করা হয়েছে? যেটা কিন্তু উত্তরপ্রদেশের লখনৌ শহরে এটা কিন্তু উন্মোচন করা হয়েছিল। আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর দশ ফুট স্মৃতি মূর্তি এটা কিন্তু উন্মোচন করা হয়েছিল কোথায়? লখনৌ, উত্তরপ্রদেশে। পরবর্তী প্রশ্ন রয়েছে, নাইন্থ আমুর ফ্যালকন ফেস্টিভ্যাল এটা কিন্তু আমাদের কোথায় পালিত হয়েছিল? যেটা কিন্তু পালিত হয়েছিল কোথায়? এটা কিন্তু নবমতম ছিল, যেটা কিন্তু তামেলং মণিপুরে কিন্তু এটা, ঠিক আছে, তামেংলং এটা মণিপুরে কিন্তু এটা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, কোন দেশ ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স আইএসএ এর একশো চারতম পূর্ণ সদস্য হয়েছে? গুরুত্বপূর্ণ কোশ্চেনটা তোমাদের আপকামিং যে কোনো এক্সাম এবং আমাদের রেলের বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে, যেটা কিন্তু রয়েছে আর্মেনিয়া। আর্মেনিয়া ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের একশো চারতম পূর্ণ সদস্য দেশ হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, কে প্রতিবেশী দেশের রাষ্ট্রপতি সেনা রাষ্ট্রপতি সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে নেপাল সেনাবাহিনীর অনারারি জেনারেল পদে কিন্তু ভূষিত করেছেন? এটাও একটা সম্মান রয়েছে নেপালের, যেটা কিন্তু পেয়েছেন কে? আমাদের ভারতের যে সেনাপ্রধান রয়েছেন Upendra Dwivedi, army staff, chief of army staff, তিনি কিন্তু পেয়েছেন এই নেপালের যে সম্মানটা। পরবর্তী প্রশ্ন রয়েছে, নাগাল্যান্ডে আয়োজিত পঁচিশতম হর্নবিল ফেস্টিভ্যাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এসএসসি বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয় হর্নবিল ফেস্টিভ্যাল এটা কোথায় হয়ে থাকে? তোমরা সকলে যারা যারা জানো অবশ্যই সকলেই জানো, এটা নাগাল্যান্ডে কিন্তু পালন করা হয়ে থাকে হর্নবিল ফেস্টিভ্যাল। এবং এখানে অংশীদার দেশ হিসাবে কাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জাপান। জাপানকে কিন্তু এখানে হর্নবিল ফেস্টিভ্যাল এখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে China Masters badminton twenty twenty ফোরের পুরুষদের একক শিরোপা অর্থাৎ এককভাবে জিতেছে কে? যেটা কিন্তু ডেনমার্ক থেকে জিতেছে কে? অ্যান্ডার্স অ্যান্টনসেন, তিনি কিন্তু জিতেছেন ডেনমার্ক থেকে। কি জিতেছেন? China Masters badminton twenty twenty four পুরুষ একক শিরোপা। ওকে, সিঙ্গেলসে, পুরুষ সিঙ্গেলসে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোথায় প্রধানমন্ত্রী Narendra Modi Global Cooperative Conference twenty twenty ফোরের উদ্বোধন করেছেন? অবশ্যই নয়াদিল্লিতে তিনি কিন্তু এটা উদ্বোধন করেছেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, ডেভিস কাপ দু হাজার চব্বিশের শিরোপা কে জিতেছে? অবশ্যই কিন্তু ইটালি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। ডেভিস কাপ এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে শিরোপা জিতেছে ইটালি। ডেভিস কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? তোমরা সকলে এই কোশ্চেনটা কমেন্ট সেকশনে জানাও, ডেভিস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন রয়েছে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছেন কে? অবশ্যই আমরা সকলেই জানি ঋষভ পন্থ, তিনি কিন্তু সবথেকে দামি খেলোয়াড় রয়েছেন আইপিএলের ইতিহাসে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে China Masters badminton twenty twenty four মহিলাদের একক শিরোপা, আমরা একটু আগে দেখলাম পুরুষদের একক শিরোপা, এবার আমরা দেখব মহিলাদের একক শিরোপা হিসাবে জয়লাভ করেছেন কে, যেটা কিন্তু দক্ষিণ কোরিয়া থেকে জিতেছে কে? সিএ ইয়ং আন, দক্ষিণ কোরিয়া থেকে বিলং করছেন, ইনি কিন্তু মহিলাদের একক শিরোপা জিতেছেন China Masters badminton twenty twenty four. পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে অবশ্যই তোমরা দেখে রাখবে N T P C previous year G K question. তোমরা যদি এখনও পর্যন্ত না নিয়ে থাকো, আর বেশি টাইম নেই, তোমরা কিন্তু এটা তাড়াতাড়ি নিয়ে নাও এবং কমপ্লিট করে ফেলো। তার কারণ তোমাদের এক্সাম এপ্রিলের মিড থেকে কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলে এক্সামটা আগে হবে এবং গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল দুজনেরই কিন্তু লেটেস্ট লাস্ট যে এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটে কিন্তু এক্সাম হয়েছিল, তখন দুটোই কিন্তু মার্জভাবে একদম একত্রিতভাবে এক্সাম হয়েছিল একশো তেত্রিশটা শিফটে। তার সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই যে পিডিএফ রয়েছে এই পিডিএফের মধ্যে। এখানে একশো তোমাদের মোটামুটি তিনশো এখানে তিনশো মতো তোমাদের পেজ সংখ্যা রয়েছে, একশো সাতান্ন নয় তিনশো প্লাস এখানে পেজ সংখ্যা হবে। দুটো পিডিএফ তোমরা এখানে পাবে এবং এই যে সম্পূর্ণ পিডিএফের যে প্রাইস রয়েছে শুধুমাত্র নিরানব্বই টাকা, নাইনটি নাইন কিন্তু এর প্রাইস রয়েছে। এবং এখানে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে শুধুমাত্র। অবশ্যই তোমরা এখনও পর্যন্ত যারা নাওনি অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে, এই যে নাম্বারটা দেওয়া হচ্ছে এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সেও তোমাদের লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমাদের কিন্তু পঁচিশটা শিফট কিন্তু শিফট ধরে ধরে পঁচিশটা shift All India Rankers YouTube চ্যানেলে তোমাদের কিন্তু সলিউশন করানো হয়েছে চব্বিশটা শিফট। এবং আগামীকাল থেকে আগামীকাল থেকে কিন্তু তোমাদের একদম ফুলই একদম তোমাদের কিন্তু পরবর্তী যে শিফটগুলো রয়েছে পঁচিশ নম্বর শিফট থেকে একশো তেত্রিশ পর্যন্ত আপকামিং তোমাদের কিন্তু এক্সামের আগে পর্যন্ত এটা কভার করানোর চেষ্টা করানো হবে। তোমাদের কিন্তু এরপর থেকে ডেলি প্রায় ক্লাস চলে আসবে, সপ্তাহে অন্তত চারটে ক্লাস তো আসবেই, ঠিক আছে, যেটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। অবশ্যই তোমরা ম্যাক্সিমাম নাম্বার অফ তোমরা টাইমসে তোমরা এটা শেয়ার করবে, লাইক করবে সকলে, ঠিক আছে। আগামীকাল থেকে কিন্তু ক্লাস একদম কন্টিনিউ হয়ে যাবে পঁচিশ নম্বর শিফট থেকে। আগের ক্লাসগুলো চব্বিশটা শিফট যারা দেখোনি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট করা আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজটা কতটা রয়েছে তোমাদের এক্সামগুলোতে, বিশেষ করে রেলের এক্সামে তোমরা সকলেই বুঝতে পারছো। দু হাজার চব্বিশের যে কোনো প্যাটার্ন দেখে নেবে, যে কোনো এক্সামের প্রিভিয়াস জিকে কোশ্চেন অবশ্যই তোমরা বুঝতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর মাত্রায় কিন্তু আসছে তোমাদের রেলের বিভিন্ন এক্সামে। আশা করা যাচ্ছে গ্রুপ ডি এবং তোমাদের যে এনটিপিসি এক্সাম রয়েছে সেখানে কিন্তু ভরে ভরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আসার কথা রয়েছে। অবশ্যই যদি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাদের থেকে নিতে চাও দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ টপ হান্ড্রেড কোশ্চেন, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। বেশি পড়ার দরকার নেই, অল্প পড়ে যদি আমরা বেশি নম্বর পাই সেটাই আমাদের টার্গেট থাকবে।
এর থেকে বেশি আমরা টাইম দেবো আমরা ম্যাথকে, জিআইকে, জিকেকে, ঠিক আছে? কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে বেশি আমরা টাইম দেবো না, কারণ কোন কোন জায়গা থেকে কোন কোশ্চেন আসবে কেউ বলতে পারবে না। সুতরাং অল্প পড়ে আমরা যদি বেশি নাম্বার পেতে চাই অবশ্যই এটা আমরা দেখতে পারবো। তার কারণ এখান থেকে আমি এত জোর দিয়ে কেন বলছি, আমাদের এটা আরপিএফ এসআইতে কমন এসছে, আরপিএফে কমন এসছে, তোমাদের এলপিতে কমন এসছে, এসএসসির বিভিন্ন এক্সামে অলরেডি কমন চলে এসছে, তোমরা অবশ্যই সেই জন্য এটা দেখতে পারো, ঠিক আছে? এসএসসির জিডিতে কমন এসছে, এমটিএস এসছে, সিএইচএসএল এসছে, অবশ্যই দেখে নেবে তোমরা। এখান থেকে তোমরা যদি দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে চাও সে অবশ্যই তোমরা বারোশো প্লাস টোটাল কোশ্চেন সংখ্যা পেয়ে যাবে, তার সাথে একটা জিস্টও পাবে রিভিশনের জন্য, সেটা কিন্তু তোমাদের টোটাল পড়ছে আশি টাকা। এবং জানুয়ারি দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে, অনলি জানুয়ারি দু হাজার পঁচিশ, সেটা কিন্তু পনেরো টাকায় রয়েছে, ঠিক আছে? যার প্রয়োজন হবে অবশ্যই তোমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। আর এটা রয়েছে তোমাদের যে লেটেস্ট এক্সাম হয়েছে, পনেরোটা শিফট এক্সাম হয়েছিল আরপিএফ এসআই দু হাজার চব্বিশে, একদম লেটেস্ট, অবশ্যই সেটা তোমরা দেখতে পারো। এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ রাখা হয়েছে, বুক অ্যান্ড অথর, তোমাদের অ্যাওয়ার্ড অ্যান্ড অনার, তোমাদের biology, physics, chemistry, history, geography, তোমাদের পলিটি, ঠিক আছে? এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। পনেরোটা শিফট এক্সাম হয়েছিল, পঞ্চান্নটা পেজের মধ্যে এটা কিন্তু কভার করে দেওয়া আছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশে P Y Q G K question, thirty five rupees এর কিন্তু প্রাইস রয়েছে, ঠিক আছে? তো যার প্রয়োজন হবে তোমরা সকলে দেখতে পারো। তো বর্তমানে আমাদের কাছে এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, তার প্রাইস সহ তোমরা এখানে দেখতে পাচ্ছ, নাম্বার দেওয়া আছে এখানে, ডিসক্রিপশনও দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? এছাড়া সায়েন্স রেলের জন্য রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি সেটা অ্যাভেলেবেল হবে। এবং তোমাদের যে এসএসসি জিডি দু হাজার ছাব্বিশকে যারা টার্গেট করছো, দু হাজার চব্বিশেরটা দেখতে পারো পঞ্চাশ টাকা দিয়ে, এটা কিন্তু পিওয়াইকিউ জিকে, এবং দু হাজার পঁচিশেরটাও খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন কোয়েশ্চেন রয়েছে, যেটা কে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া যে ঘূর্ণিঝড় হয়েছিল ফেঙ্গল নাম দিয়েছে, এটার নামটা কে দিয়েছে? সৌদি আরব কিন্তু নাম দিয়েছিল ফেঙ্গল। পরবর্তী প্রশ্ন, হেমন্ত সোরেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন? আমরা সকলেই জানি হেমন্ত সোরেন কিন্তু ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু শপথ নিয়েছেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন রয়েছে কি, হ্যান্ডলুম কারুশিল্প যেটা নরসাপুর ক্রোসেট লেস কোন রাজ্যের জিআই ট্যাগ পেয়েছে? এটা এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের জিআই ট্যাগটা কিন্তু এটা পেয়েছে, ঠিক আছে? কোন দেশে বালাসুব্রমণিয়াম ভারতের হাই কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন? অবশ্যই কিন্তু মালদ্বীপে কিন্তু বালাসুব্রমণিয়াম তিনি কিন্তু ভারতের হাই কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন মালদ্বীপে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আছে, ইয়ামান্ডু ওরসি কোন দেশের নতুন রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন? উরুগুয়ের নতুন রাষ্ট্রপতি হয়েছেন। পরবর্তী প্রশ্ন, কুড়িতম এশীয় মহিলা handball championship twenty twenty four কোথায় এটা শুরু হয়েছে? এটা কিন্তু নয়াদিল্লি ইন্ডিয়াতে হয়েছে, এই জন্য এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। কুড়িতম এশিয়া মহিলা handball championship twenty twenty four এটা ইন্ডিয়াতে হয়েছে, নয়াদিল্লিতে। কে টানা চতুর্থবারের মতো ফর্মুলা ওয়ান শিরোপা জিতেছে? অবশ্যই কিন্তু ম্যাক্স ভার্স্টাপেন। আর তোমরা সকলেই কোশ্চেনটা বলবে ফর্মুলা ওয়ান এটা কিসের সাথে যুক্ত, কারণ এই কোশ্চেনটা বহুবার এসএসসির বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে? তো অবশ্যই এই কোশ্চেনটা তোমরা অবশ্যই সেটা জানাবে। পরবর্তী প্রশ্ন আছে, উনষাট উনষাটতম All India Director General of Police and Inspector General সম্মেলন এটা কোথায় হয়েছে? এটা ভুবনেশ্বর উড়িষ্যাতে হয়েছে।
কোন অভিনেতাকে মধ্যপ্রদেশ ট্যুরিজম এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে? যেটা কিন্তু পঙ্কজ ত্রিপাঠীকে কিন্তু করা হয়েছে মধ্যপ্রদেশের ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। পরবর্তী প্রশ্ন, কে মার্কিন যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রতিরক্ষা সচিব? এটা ঠিক আছে, এটা ডিফেন্স সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? পিটার হেসে হেগসেথ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, বিশ্বের বৃহত্তম বন্দী এবং একশো দশ বছর বয়সী ক্যাসিয়াম কুমির মারা গেছে, এটা কোন দেশে রয়েছে? এটা কিন্তু তোমাদের অস্ট্রেলিয়ার, ঠিক আছে। বিশ্বের কনিষ্ঠতম এফআইডিই ফাইড অর্থাৎ দাবা খেলার খেলার যে বোর্ড রয়েছে, দাবা খেলোয়াড় কে রয়েছেন? অবশ্যই অনিশ সরকার। ইনি কোথা থেকে বিলং করেন তোমরা কি জানো? ইনি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করেন, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটা। বাংলাদেশ কোন দেশকে হারিয়ে SAFF women's championship two thousand twenty four এর শিরোপা জিতেছে? এটা কিন্তু নেপাল জিতে নিয়েছে। সংস্করণ কততম? এটা কিন্তু তোমাদের সপ্তম সংস্করণ। কোন গেমসের কথা বলছি এটা? এটা কিন্তু সাফ সাফ গেমসের কথা বলছি আমি, ঠিক আছে। পরবর্তী আমরা কোশ্চেন দেখছি, দশ নভেম্বর বিশ্ব টিকা দিবস পালিত হয়, ঠিক আছে। দশই নভেম্বর বিশ্ব টিকা দিবস পালন করা হয়। কোন দেশ দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো দৃষ্টি প্রতিবন্ধী মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। দু হাজার পঁচিশে এটা কিন্তু প্রথমবারের মতো এটা হতে চলেছে, দৃষ্টি প্রতিবন্ধী যে সমস্ত মহিলা রয়েছে তাদের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ চালু করবে আমাদের ভারত, হোস্ট করতে চলেছে ফার্স্ট এডিশন ইন্ডিয়াতে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আছে, কোন মহাকাশ সংস্থার মাধ্যমে প্রভা থ্রি মিশন চালু করা হয়েছে? এটা সকলেই আমরা জানি, আমাদের ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এটা কিন্তু চালু করার কথা রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে চোদ্দতম সিনিয়র ন্যাশনাল হকি চ্যাম্পিয়নশিপ স্বর্ণপদক জিতেছে? অবশ্যই উড়িষ্যা, ঠিক আছে। এবং রৌপ্য পদক জিতেছে হরিয়ানা এবং ব্রোঞ্জ জিতেছে উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, কোন দেশ দু হাজার পঁচিশ সালের কুড়িতম জি টোয়েন্টি সম্মেলন সভাপতিত্ব করবে? দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা কিন্তু হোস্ট করতে চলেছে G twenty summit twenty twenty four, যেটা কিন্তু উনিশতম আমাদের কে করেছিল? অবশ্যই করেছিল এটা ব্রাজিলের রিও ডি জেনিরো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, বিশ্ব শিশু দিবস দু হাজার চব্বিশ পালন করা হয় কুড়ি নভেম্বরে। মরিশাসের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কে? অবশ্যই রাইট অ্যান্সার হবে নবীন রামগুলাম, ঠিক আছে। তিনি কিন্তু মরিশাসের নতুন রাষ্ট্র প্রধানমন্ত্রী হয়েছেন। পরবর্তী প্রশ্ন আছে, কোন দেশ কোন দেশ জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন আয়োজন করেছে? যেটা কিন্তু করেছে রিও ডি জেনিরো, ব্রাজিল। পরবর্তী প্রশ্ন আছে, আচ্ছা এটা আমাদের পার্ট থ্রি, পার্ট থ্রিটা আমরা পরবর্তীতে কভার করে দেবো, ঠিক আছে। তো অবশ্যই সেটা এটা পার্ট ফোর হবে, ঠিক আছে, পার্ট ফাইভ হবে, পার্ট ফাইভ হবে। তো অবশ্যই আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে ম্যাক্সিমাম সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। এবং আগামীকাল থেকে তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে কিন্তু শুরু হচ্ছে এনটিপিসি পিওয়াইকিউ জিকে কোশ্চেন, একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস কোশ্চেনের যে পিডিএফ দেখেছো তোমরা, যার প্রাইস রয়েছে নাইনটি নাইন, তারই সলিউশন হচ্ছে তোমাদের এই চ্যানেলে। অবশ্যই তোমরা যারা যারা দেখোনি আগের ক্লাসগুলো দেখে নেবে। আগামীকাল থেকে কিন্তু তোমাদের শুরু হয়ে যাচ্ছে সেই সলিউশন।
এছাড়া তোমাদের এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলেও কিন্তু তোমাদের ক্লাস যেটা চলছে, যেটা কিন্তু আরআরবি গ্রুপ ডি এক্সামিনেশনের পিওয়াইকিউ জিকে চলছে। অবশ্যই তোমরা যারা যারা এখনও পর্যন্ত ক্লাস দেখছো না অবশ্যই দেখে নেবে, কারণ এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপকামিং তোমাদের রেলের যে কোনো এক্সামের জন্য। তো আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বা ইবুক বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা প্রাইস সহ দেখতে পাচ্ছ। সেগুলোর মধ্যে সবথেকে বেশি যেটা কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ সেটা তোমরা দেখে নেবে, এবং এনটিপিসি পিওয়াইকিউ জিকেটাও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, কারণ এখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ। যাদের যে কোনো প্রাইস যে কোনো কোশ্চেনের জন্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে করতে পারো, ঠিক আছে। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, যে কটা কোশ্চেন তোমাদের হোমওয়ার্কে দুটো কোশ্চেন দিয়েছি, অবশ্যই সেই দুটো কোশ্চেন তোমরা কমেন্ট সেকশানের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে। পরবর্তী টপিক থাকছে আমাদের এনটিপিসি পিওয়াইকিউ জিকে কোশ্চেন। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।